আজ আমাদের প্রাণের প্রিয় তুলসী চক্রবর্তীকে নিয়ে কিছু কথা বলবো। তাকে নিয়ে লিখতে বা বলতে গেলে গোটা জীবন লেগে যেতে পারে, তাও হয়তো তাকে নিয়ে সম্পূর্ণ লেখা বা বলা শেষ হবে না। বড় আমোদে ও রসিক মানুষ ছিলেন তুলসী চক্রবর্তী। তরুণ কুমার বলছেন, তুলসী চক্রবর্তীর মুখে সবসময় লেগে থাকতো জয়গুরু জয়গুরু দীপম দীপ্পা দীপম দীপ্পা হরিবোল। এই দীপম দীপ্পা হলো তবলার বোল। স্ত্রী উষারানীকে নিয়ে থাকতেন হাওড়াতে 2 নম্বর কৈলাস বোস থার্ড লেনে, একটি সরু গলিতে ছোট্ট দুই ঘর বিশিষ্ট দোতলা বাড়ি। তাদের ঘরে আসবাব ছিল একটি সুপ্রাচীন পালঙ্ক, গোটা কয়েক টুল, একটি ইজি চেয়ার এবং একটি কাঠের আলমারি। পরবর্তীকালে ওই বাড়িতেই চলত গান বাজনার আড্ডা। দেবকী বসুর কবি ছবিতে তুলসী চক্রবর্তীর অভিনয় দেখলে অভিনেতার সাংগীতিক দক্ষতার ধারণা করা যেতে পারে। এছাড়াও তিনি নাচ জানতেন। তার নাচ শেখার সময় তার শিক্ষক মশাই নাচে কোনো ভুল হলে খেজুরের ছড়ি দিয়ে পায়ে বাড়ি মারতেন। satyajit ray এর পরশপাথর ছবি করে তিনি অত্যন্ত আনন্দ পেয়েছিলেন। নিজেই বলেছিলেন, সিনেমার পোস্টারে আমার এত বড় মুখ, দর্জি এসে আমার পোশাকের মাপ নিচ্ছে shooting য়ের আগে, আমি একাই ছবির নায়ক, হে আমি ভাবতেই পারি না। 1932 সালে প্রেমাঙ্কুর আতর্থীর পুনর্জন্ম ছবিটির মাধ্যমে তুলসী চক্রবর্তীর যাত্রা শুরু হয়। তারপর প্রায় 102 ছবিতে তিনি অভিনয় করেছেন। 1961 সালে মারা যাওয়ার পর 64 সাল পর্যন্ত তার বেশ কিছু ছবি মুক্তি পেয়েছে। উল্লেখযোগ্য বিষয় হল, তার মৃত্যুর 10 বছর পরে অর্থাৎ 1971 সালেও বিজ্ঞান ও বিধাতা নামে একটি ছবি মুক্তি পায়। শুধু তাই নয়, তার অভিনীত আরও একটি ছবি মৃত্যুর 18 বছর পরে মুক্তি পায়। ছবির নাম ছিল আমি রতন। সালটা ছিল 1979। এটি তুলসী চক্রবর্তী অভিনীত শেষ মুক্তিপ্রাপ্ত ছবি। অত্যন্ত সরল সাদাসিধে আমুদে মানুষটি খেতেও খুব ভালোবাসতেন। গিন্নির হাতের মাছের ঝোল ছিল তার ভীষণ প্রিয়। মারা যাওয়ার কিছুদিন আগেই বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপর একটু সুস্থ হতেই একদিন জোর করেই বাজারে গেলেন। শীতকালের বাজার। সেদিন তুলসীবাবু কিনলেন ফুলকপি, কড়াইশুঁটি এবং চিংড়ি মাছ। সেদিন রাতের খাওয়াটা বোধহয় একটু হিসেবের বাইরেই হয়ে গিয়েছিল। ভোর রাত্রি থেকেই শরীর খারাপ, ডাক্তার এসে আর কিছু করার ছিল না। তার আগেই তুলসী চক্রবর্তী মহাপ্রস্থানের পথে। মনে মনে তখন তিনি নিশ্চয়ই বলেছিলেন, জয় গুরু জয় গুরু, দীপম দীপ্পা দীপম দীপ্পা, হরিবোল হরিবোল। আজ আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রইল, তুলসী চক্রবর্তীর মতো অভিনেতার কি সত্যিই মৃত্যু হয়? আমরা নিশ্চিত এর উত্তরে আপনারা সবাই বলবেন, না, হয় না, হতে পারে না।